সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবার উপস্থাপন করছি পর্যায় সারণীর গ্রুপ নাম্বার ষোলোতে অবস্থিত মৌলগুলো খুব সহজ এবং সুন্দর একটি টেকনিকের মাধ্যমে ষোলো নম্বর গ্রুপে অবস্থিত মৌলগুলোকে আমরা শিখতে পারি। গল্পটি হচ্ছে ও এস এস সিতে পড়ে লিবিয়ায় ষোলো বছরে। খেয়াল করলে দেখবে সাধারণত আমরা এসএসসি পরীক্ষা দিয়ে থাকি ষোলো বছর বয়সে। ষোলো সংখ্যাটি দিয়ে গ্রুপ নাম্বার ষোলোতে অবস্থিত মৌলগুলোকে বোঝানো হয়েছে। ও বলতে অক্সিজেন, এস বলতে সালফার, এস সিতে সেলেনিয়াম, তে টেলুরিয়াম, পরে পোলোনিয়াম, লিবিয়ায় লিভারমোরিয়ামকে বোঝানো হয়েছে। গ্রুপ নাম্বার ষোলোতে অবস্থিত প্রথম মৌল অক্সিজেন। অক্সিজেনের পারমাণবিক সংখ্যা আট। অক্সিজেনের পারমাণবিক সংখ্যা আটের সাথে আট যোগ করে পেয়ে যাব সালফারের পারমাণবিক সংখ্যা ষোলো। সালফারের পারমাণবিক সংখ্যার সাথে আবার আঠারো যোগ করে পেয়ে যাব সেলেনিয়ামের পারমাণবিক সংখ্যা চৌত্রিশ। সেলেনিয়ামের পারমাণবিক সংখ্যা চৌত্রিশের সাথে আঠারো যোগ করলে পাবো টেলুরিয়ামের পারমাণবিক সংখ্যা বাহান্ন। টেলুরিয়ামের পারমাণবিক সংখ্যা বাহান্নর সাথে বত্রিশ যোগ করলে পাবো পোলোনিয়ামের পারমাণবিক সংখ্যা চুরাশি। পোলোনিয়ামের পারমাণবিক সংখ্যা এর সাথে আবারও বত্রিশ যোগ করে দিলে পেয়ে যাব লিভারমোরিয়ামের পারমাণবিক সংখ্যা একশত ষোলো। পাশাপাশি গ্রুপ নাম্বার সতেরোতে অবস্থিত মৌলগুলো সম্পর্কে জানব। গ্রুপ নাম্বার সতেরোতে অবস্থিত মৌলগুলো সম্পর্কে জানতে হলে যে গল্পটি আমাদের শিখতে হবে, গল্পটি হচ্ছে ফেল করলে সতেরো দিন বাড়ি আসবি না, তুরস্কে যা। রাগ করে বাবা মা এটা বলতেই পারে। আর এই সতেরো দিন হচ্ছে তোমার পানিশমেন্ট। সতেরো দিন, এই সতেরো সংখ্যাটা বোঝাচ্ছে এই মৌলগুলো সতেরো নম্বর গ্রুপে অবস্থিত, যেখানে ফেল এই শব্দটি দিয়ে বোঝানো হয়েছে ফ্লোরিনকে, করলে ক্লোরিন, বাড়ি ব্রোমিন, আসপি দিয়ে দুটি মৌলকে বোঝানো হয়েছে, একটা হচ্ছে আয়োডিন, অপরটি হচ্ছে অ্যাস্টাটাইন, এবং তুরস্কে দিয়ে বোঝানো হয়েছে টেনেসাইনকে।
আমার বাকি যে ক্লাসগুলো ছিল প্রত্যেকটা ক্লাসে আমি একইভাবে উপস্থাপন করেছি যে একটা গ্রুপের বা যে কোনো গ্রুপের প্রথম মৌল এর পারমাণবিক সংখ্যা জানা থাকলে ওই গ্রুপের সকল মৌলের পারমাণবিক সংখ্যা আমরা বের করতে পারি টেকনিকের মাধ্যমে দুই আট আট আঠারো আঠারো বত্রিশ বত্রিশ এটি দিয়ে। তো ফ্লোরিনের পারমাণবিক সংখ্যা নয়ের সাথে আট যোগ করলে পাবো ক্লোরিনের পারমাণবিক সংখ্যা সতেরো, ক্লোরিনের সাথে ক্লোরিনের পারমাণবিক সংখ্যার সাথে সতেরো যোগ করে দিই আঠারো যোগ করে দিলে পাবো ব্রোমিনের পারমাণবিক সংখ্যা পঁয়ত্রিশ, ব্রোমিনের পারমাণবিক সংখ্যা পঁয়ত্রিশের সাথে আঠারো যোগ করে দিলে পাবো আয়োডিনের পারমাণবিক সংখ্যা তিপ্পান্ন, আয়োডিনের পারমাণবিক সংখ্যার সাথে বত্রিশ যোগ করে দিলে পাবো অ্যাস্টাটাইনের পারমাণবিক সংখ্যা পঁচাশি, একইভাবে অ্যাস্টাটাইনের পারমাণবিক সংখ্যার সাথে আবারও বত্রিশ যোগ করে দিলে পাবো টেনেসাইনের পারমাণবিক সংখ্যা একশত সতেরো। খুব সহজেই আমরা গ্রুপ নাম্বার তেরো থেকে খুব সহজেই আমরা গ্রুপ নাম্বার তেরো থেকে গ্রুপ নাম্বার সতেরো পর্যন্ত মৌলগুলোকে মনে রাখতে পারি আট আঠারো আঠারো বত্রিশ বত্রিশ এই সিকোয়েন্সটাকে ফলো করে। এই গ্রুপের প্রত্যেকটা মৌল তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো এই প্রত্যেকটা গ্রুপের প্রথম মৌলের পারমাণবিক সংখ্যা দ্বারা বাকি মৌলগুলোর পারমাণবিক সংখ্যা বের করতে পারি। ধন্যবাদ সবাইকে।